হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। আর আমাদের রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক আলোচনা করে থাকি। তো তেমনই আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আমরা আলোচনা করব ফেব্রুয়ারি এবং মার্চ মাসকে নিয়ে। ফেব্রুয়ারি এবং মার্চ 2025 তুলনামূলক ক্ষেত্রে কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসে আপনি কি ফল পাবেন সেটা বিস্তারিত অবশ্যই আজকের ভিডিওয় জানতে পারবেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে 2025 সালের ঠিক ফেব্রুয়ারি এবং মার্চ মাসের আলোচনা কিন্তু আজকের ভিডিওই থাকছে। প্রথমে আমরা ফেব্রুয়ারি মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা মার্চ মাসকে নিয়ে আলোচনা করব। প্রথমেই ফেব্রুয়ারি 2025-এর আলোচনার ক্ষেত্রে যদি আমরা চলে আসি, তাহলে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাসের ঠিক শুরুতেই রবি বুধের যে অবস্থান দ্বাদশ ঘরে রয়েছে, যার ফলে বেশি খরচ কিন্তু হবে। আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি দেব কিন্তু শনি, তিনি আপনাদের রাশিতে রয়েছেন। আপনার মধ্যে একটা সাহস থাকবে এবং আপনি দেখতে পাবেন 22 তারিখের পর থেকে শনির একটু দুর্বল অবস্থান, স্বাস্থ্য সমস্যা, আপনার কাজের ক্ষেত্রে বিলম্ব, বাধা এগুলো দেখতে পাবেন। যারা কুম্ভ রাশির মানুষ ঠিক আপনারা দেখতে পাবেন রাহুর এবং শুক্রের যে অবস্থান, খাবারের দিকটা একটু নজর দেবেন, না হলে স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে। আর্থিক লাভ কিন্তু এই সময় আছে, ব্যয়টা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। বৃহস্পতির অবস্থান পারিবারিক সম্পর্কের দিক থেকে উন্নত আছে এবং মঙ্গল রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসছে। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন তাদের কিন্তু অংশীদারদের কাছ থেকে সমর্থনের একটা অভাব, কিছুটা হতাশ বোধ করতে পারেন, সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব আসতে পারে। ফেব্রুয়ারি 2025 কুম্ভ রাশির মানুষদের যারা কর্মরত আছেন সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যার মধ্যে পড়তে পারে। চাকরি পরিবর্তনের পরিস্থিতি হতে পারে। ব্যবসা করলে আন্তর্জাতিক বা বৈদেশিক মাধ্যমে কোনো বৃদ্ধি আপনি দেখতে পাবেন।
কর্মক্ষেত্রে মাসটা যথেষ্ট ভালো কিছু ইন্ডিকেট করছে। চাকরিতে পরিবর্তন আছে, নতুন চাকরি পেতে পারেন এবং যদি যে চাকরিটা আপনি করছেন সেটা আপনি অবশ্যই চেঞ্জ চাইলে করতে পারেন। আর আপনি হয়তো চাকরির জন্য আবেদন করে রেখেছিলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ভালো অফার আপনি এই সময় পেতে পারেন। আপনারা ভালো যে কোনো কিছুতে পারফর্ম করবেন। এছাড়াও বলবো, সহকর্মীরা আপনাকে সাহায্য করবে, আপনার কর্মক্ষমতাকে উন্নত করবে। আপনাদের ক্ষেত্রে রবি বুধ এই দুটো গ্রহের যে অবস্থান, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসায়ী মাঝে মধ্যে কিছু অশান্ত ভাব নিয়ে আসতে পারে। সেই দিকগুলো একটু লক্ষ্য রাখবেন। যথেষ্ট পজিটিভিটি ব্যবসার মধ্যে থাকছে, তাই মাসটা আপনার জন্য যথেষ্ট সফলতার, এটা বলতেই হয়। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি দেখবেন একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ রবি বুধের অবস্থান ব্যয়টা বাড়াচ্ছে। প্রেমের সম্পর্কে বিশেষ করে অর্থ বিনিয়োগ কিন্তু করতে হতে পারে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার সন্তানদের বা তাদের শিক্ষার খরচ বহন করতে হবে। ব্যবসা বিবাহের সাথে সম্পর্কিত ব্যয় কিন্তু ইন্ডিকেট করছে। এছাড়াও অষ্টম ঘরে কেতু, যেটা প্রায় ব্যয় কিন্তু বাড়ানোর চেষ্টা করবে। এছাড়াও আপনাদের ভাগ্য ক্ষেত্র যথেষ্ট ভালো, সম্পদ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর্থিক লাভ চমৎকারভাবে হতে চলেছে এই সময়। আপনার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি থেকে কোনো কিছু অর্জন আপনি করতে পারেন। বাড়ির পরিবেশে একটা সুখী ভাব কিন্তু আপনি দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন এই মাসটাই বিশেষ করে স্বাস্থ্যের দিকটা যথেষ্ট প্রথম দিকে ভালো থাকলেও 22 তারিখের পর থেকে স্বাস্থ্য সমস্যা একটু আসতে পারে। রাহু, শুক্র, কেতু, রবি, বুধ এতগুলো গ্রহগত অবস্থানের যে সন্নিবেশ, তাতে কিন্তু শারীরিক সমস্যা অবশ্যই কিছু না কিছু আপনি দেখতে পাবেন। তাই একটু খেয়াল অবশ্যই রাখতে হবে, শরীরের দিকে মনোযোগ দিতে হবে। রাহু শুক্রের কারণে এবং অন্যান্য গ্রহগত অবস্থানের কারণে, বিশেষ করে বুধের অবস্থান, দাঁতের কোনো ব্যথা, মুখের কোনো আলসার, ঘা, চুল পড়া, এই বিভিন্ন ধরনের সমস্যা, তার সঙ্গে চোখ জনিত কোনো সমস্যা আপনি দেখতে পাবেন। যদি তেমন কোনো প্রভাব দেখেন অবশ্যই ডাক্তারি পরামর্শটা মেনে চলবেন। প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন সঙ্গীর সঙ্গে কিছু ঘোরা বেড়ানো, ভ্রমণ এগুলো কিন্তু আছে। তবে কিছু ক্ষেত্রে সঙ্গীত থেকে দূরত্ব সৃষ্টি হতে পারে, যেটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আপনাদের কোনো উত্তপ্ত তর্ক বিতর্কে যাওয়াটা ঠিক হবে না এই সময় প্রেমের ক্ষেত্রে।
আর আপনাদের ক্ষেত্রে যে কোনো কিছু মিটমাট করে নিতে হবে, সমস্যা আসলেও সমস্যাটা মিটমাট করবেন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা প্রভাব কিন্তু শনি দেবে, যেটা বিবাহে পরিবর্তন আনতে পারে এবং আপনাদের সম্পর্কে কোনো ক্ষতি হতে পারে, কিছু সমস্যা আসতে পারে। সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন, মেজাজকে নিয়ন্ত্রণ করবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে যথেষ্ট ভালো কিছু আছে এবং আপনাদের ক্ষেত্রে পারিবারিক বন্ধনের মাধ্যমে পারস্পরিক ভালোবাসা, বোঝাপড়া এগুলো আপনি দেখতে পাবেন। আপনার জীবনটা সুখী হবে। যারা কুম্ভ রাশির মানুষ তাদের বলবো অবশ্যই ফেব্রুয়ারি 2025 পরিবারে আয় বাড়ছে, সম্পত্তি থেকে লাভ রয়েছে। বৃহস্পতি শুক্র আপনাদের আর্থিক অবস্থার উন্নতি করছে, রাহু শুক্র সেটা কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে পারিবারিক সদস্যদের মধ্যে কোনো মিলন সৃষ্টি করতে চলেছে। অ্যাকচুয়ালি আপনাদের উদ্দেশ্য পূরণ যথেষ্ট ভালো হতে চলেছে, যথেষ্ট অর্থনৈতিক ক্ষেত্রটা মজবুতি হতে চলেছে ফেব্রুয়ারি মাসে। এবারে আমরা আলোচনা করব মার্চ মাসটা কেমন যাবে। এই মার্চ 2025-এর আলোচনার ক্ষেত্রে যদি কুম্ভ রাশিকে আমরা দেখি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টাই অর্থাৎ কর্মজীবনের দিক থেকে আপনারা একটু লক্ষ্য করবেন, যে পরিস্থিতিটা ফেব্রুয়ারিতে পেয়েছেন তার থেকেও ভালো কোনো সংযোগ আপনি দেখতে পাবেন। কিন্তু সংযোগ পেলেও মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভত্ব সৃষ্টি করতে পারবে না। এই মঙ্গলের কারণে কিছু কাজ ধৈর্য ধরে যে করার কথা সেই জায়গায় কিন্তু আপনি করতে পারবেন না। তাড়াহুড়ো করবেন, রাগ, হতাশা এইগুলো কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে, যার জন্য কাজের ক্ষেত্রে ভালো কিছু থাকা সত্ত্বেও আপনি ভালো জায়গাটা নিতে পারবেন না। বৃহস্পতির দৃষ্টি কর্মের ঘরে, জ্ঞানীর গ্রহ কোনো বড় ক্ষতি কিন্তু কখনোই দেয় না, এক্ষেত্রেও দেবে না। তাই মন দিয়ে কাজ করার চেষ্টাই আপনাকে করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা ব্যবসায়িক যদি সিদ্ধান্ত নিতে হয় বুঝে শুনে নিতে হবে এবং আপনাদের ক্ষেত্রে নতুন কোনো সিদ্ধান্ত যদি নিতেই হয় সেটা থেকে দূরত্ব রাখাই ভালো। যদি নতুন কিছু শুরু করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই মার্চ মাসে করতেই যদি হবে এমন পরিস্থিতি হয়, অভিজ্ঞ এবং প্রবীণ ব্যক্তির সাথে পরামর্শ করে তবেই করবেন, তবেই সেটা আপনাদের জন্য ভালো হবে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের বৃহস্পতির যে অবস্থান, লাভের ঘরের অধিপতি, তিনি কিন্তু আপনাদের অনেক প্রচেষ্টা আপনি করবেন, সেই প্রচেষ্টাই সফলতা জায়গা দেবে। আর্থিক অবস্থান যথেষ্ট সচেতন থাকবে এবং আপনাদের কর্মের গৃহের অধিপতি মঙ্গল আপনার লাভের ঘরের দিকে দৃষ্টি দেবে। আপনি আপনার প্রচেষ্টার সমান ফল পাবেন। যদিও কিছু অসুবিধা আসবে, তবে আপনার পরিশ্রম কিন্তু বৃথা যাবে না। আপনি অবশেষে আপনার প্রচেষ্টার জন্য আর্থিক পুরস্কার পাবেন। এবং সম্পদের গৃহের অধিপতি বৃহস্পতির গড় অবস্থান আর্থিক বিষয়ে আপনার বিরোধিতা সম্পূর্ণ সমর্থন করবে না। কিছু সতর্কতা অবলম্বন যদি করেন সঞ্চয় করতে পারবেন, সেটা কিন্তু ভালো হবে অর্থনৈতিক ক্ষেত্রে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের বলবো মোটামুটি ফল আপনি স্বাস্থ্যের ক্ষেত্রে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে নজর আপনাকে রাখতে হচ্ছে। প্রথম ঘরের শনির ট্রানজিট কিছুটা সুবিধাজনক হিসাবে দেখাচ্ছে না, এমনকি শনি আপনাকে গুরুতর স্বাস্থ্য সমস্যা থেকে অনেকটা রক্ষাও কিন্তু করবে। তাই শরীর স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত হওয়ার কিছু নেই। মাথা ব্যথা, চোখ সমস্যা, জ্বর, উপসর্গ, সর্দি কাশি এগুলো ছাড়া খুব বড় ধরনের কোনো সমস্যায় পড়তে হচ্ছে না। 2025 সালে মার্চের মধ্যে বিভিন্ন ফল আপনি দেখতে পাবেন। তাই আপনি একটু সাবধানতা মেনটেন করে চলবেন, তাহলেই ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি বুধ এই মাসে একটু দুর্বল থাকছে। রোমান্টিক সম্পর্ক নিয়ে আলোচনার ক্ষেত্রে মার্চ 2025 আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু বুঝে শুনে চলবেন। রোমান্টিক অংশীদারদের মধ্যে কিছু মতানৈক্য আসবে, ভদ্র ভাষা ব্যবহার করবেন, না হলে সমস্যা রয়েছে। এবং আপনাদের ক্ষেত্রে এই ভাষাজনিত কোনো সমস্যা আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু প্রভাব সৃষ্টি করবে। বৈবাহিক জীবন এবং সুখের জন্য আপনাদের শনি রবির সম্মিলিত যে প্রভাব, মাসের শুরুতে আপনি কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়তে পারেন, কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, কিছু মতবিরোধ আসতে পারে এবং কোনো অংশীদারদের স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। যেভাবেই হোক এই সময় স্বামী স্ত্রী উভয়ই একে অপরকে সহায়তা প্রদান করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই জ্ঞান দিয়ে বুঝে শুনে চললে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। পারিবারিক দিক থেকে আপনারা মার্চ মাসটাকে যদি দেখেন তাহলে ক্ষেত্রে মিশ্র ফল নিয়েই কিন্তু চলবে। তৃতীয় ঘরের অধিপতি বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রের চতুর্থ ঘরে থাকছেন। পারিবারিক ব্যবস্থার ক্ষেত্রে কিছু ব্যাঘাত মাঝে মধ্যে আসবে, অতিরিক্ত সমস্যা কিন্তু আসছে না। বৃহস্পতির সম্পূর্ণ সমর্থনের অভাব কিছু উত্থান পতন দিতে পারে। বহু দ্বিতীয় ঘরে রাহুর পাশাপাশি দুর্বল অবস্থায় থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির মাত্রাটা বাড়িয়ে দিতে পারে। মার্চ 2025 কুম্ভ রাশির মানুষদের পারিবারিক জীবনের ক্ষেত্রে একে অপরের মধ্যে কটূক্তি, কঠোর ভাষা এইগুলো একটু নেগেটিভিটি নিয়ে আসবে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। এবং আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা প্রেম প্রীতির ক্ষেত্রে আসতে পারে। ভাই বোনের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনি গড় ফল পাচ্ছেন। পারিবারিক সমস্যার ক্ষেত্রে আপনার পজিটিভ ফলের প্রত্যাশা করতে হবে এবং শুক্র আপনাদের পারিবারিক সম্প্রীতিকে অনেকটাই বজায় রাখবে। বৃহস্পতি মাঝে মাঝে কিছু অস্থিরতা এনে দেবে। সাধারণত বাড়ির জিনিসগুলো আপনার পক্ষে ভালো হওয়া উচিত। প্রয়োজনীয় জিনিসপত্র কেনা, ভাঙা জিনিসগুলো ঠিক করা, একেবারে অর্থ সঞ্চয় করা সম্ভব। তবে পারিবারিক এবং গৃহ সংক্রান্ত বিষয়ে গড় ফল অনেকটাই ভালো, এটা আমরা কিন্তু বলতেই পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে নিয়মিত গণেশ চালিসাটা পাঠ করবেন এবং আপনারা যদি পারেন তাহলে নিম গাছে নিয়মিত জল প্রদান করবেন, অনেকটাই ভালো ফল কিন্তু লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।